আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো মূলত এরকম অসময় ভিডিও করা ঠিক নয়। তো মানুষের পুরোনো অতীত এবং ছোটবেলা শৈশবকাল এর জায়গা দেখলে আসলে ভিডিও না করার আর উপায় থাকে না, তখন হাত অটোমেটিকলি ভিডিও করা শুরু করে। সো এই ভিডিওটি মূলত 1 মিনিট কি 2 মিনিটের উপরে যাবে, এই জন্য আর কি এটা এভাবে করা। সো এটা হলো আমি আজকে তোমাদেরকে আমার একদম স্কুল লাইফের শুরু যে স্কুলে হয়েছে সেই স্কুলটি দেখাবো। এবং এটা হলো স্কুলের প্রথম, এখান থেকে আমি শুরু করছি। এটা হলো আমাদের ছোট্ট একটি কিউট শহীদ মিনার। খুব গ্রামের স্কুল সামর্থ্য মতো যতটুকু সম্ভব করেছে। আর এটা হলো একটি স্টোর রুম আমাদের। এখানে বিভিন্ন ধরনের লাকড়ি বাকড়ি খড়ি টড়ি রাখা হয়, প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হয়। আর এটা হলো হল, এবং এই হলের নাম হলো স্যার সলিমুল্লাহ ভবন। এই যে এটা হলো হল। হল বলতে আর কি এটা একটি ক্লাসরুমও বলা যায়। ক্লাসরুমগুলো সম্ভবত লাগানো। এবং এখানে এই হলো আমাদের ক্লাসরুম।
몇 살 차이도 안 나. 지금은 쌤과 학생. 하지만 기다려 내년엔 바로 오빠 동생. 그렇게 당황은 마요. 나도 당황.
আর মনে হয় না দেখানো লাগবে ওভাবে।
쌤도 그런 거죠. 졸던 영어 시간 좋아. 이젠 이러다가 영어 쌤도 될 것 같아.
ক্লাসরুমটি খুব সম্ভবত লাগানো, খোলা থাকলে হয়তো আর ভালো করে দেখাতে পারতাম। এই বেঞ্চগুলোতে আমরা ছোটবেলায় বসে বসে আমি আমার এখানকার যাদের সব বন্ধু বান্ধবরা আছে ওদের সঙ্গে বসে বসে আমি এখানে ক্লাস করতাম। ওই সময় গতকালকে আসলে রুম ক্লাসগুলো খোলা খোলা পেতাম এবং দেখাতে পারতাম। মূলত অনেকেরই থাকলেও আমার কেউ নেই।
এটা হলো আমাদের প্রাইমারি স্কুলের ওয়াশরুম। এই ওয়াশরুমটা নতুন করা হয়েছে। নতুন হেড স্যারকে আন্তরিক ধন্যবাদ। আমাদের স্কুলকে যতটুকু সম্ভব ওনার সামর্থ্য মতো উন্নত মানের ওয়াশরুম দেওয়ার চেষ্টা। এই যে মেশিনের ব্যবস্থা, এই যে আমরা এর ভেতরে এই যে মেশিন দেখতে পাচ্ছি, মেশিনের ব্যবস্থা করে দিয়েছে, এই মেশিনের ব্যবস্থা করে দিয়েছে। আর এটা হলো ফিমেল মেয়েদের জন্য একটি ওয়াশরুম এবং এটি ছেলেদের জন্য একটি ওয়াশরুম করে দেওয়া হয়েছে। আর এখানকার আগের যে হেড স্যার ছিল, এখানকার আগের যে হেড স্যার ছিল উনি আসলেই আমাকে খুবই আন্তরিক, আমার প্রতি খুবই আন্তরিক ছিলেন এবং আমাকে খুবই আদর করতেন। এখানকার যে বুয়া সাবিহা খালা, উনি ওনার মতো আসলে ভালো মানুষ হয় না। আমি যেদিন ইংলিশে 100-তে 100 পাই, ওই দিন সে পুরো এলাকাকে মাইকিং করে করে বেরিয়েছে এবং বাসায় এসে দৌড় দিয়ে হাঁপাতে হাঁপাতে বলেছে আমি 100-তে 100 পেয়েছি ইংলিশে। এবং আমি কি লিখেছি আমি নিজেও জানতাম না, যে আমি অবাক, কি আমি 100-তে 100 পেলাম কিভাবে। আমার মা তখন পড়তো, আমি শুনতাম, এই শুনে শুনেই পরীক্ষা এক্সাম দিয়ে আমি 100-তে 100 পেয়েছি। আর এটা হলো একটা রাস্তা, এই রাস্তা দিয়ে এই বরাবর ওই যে সামনে যে উপরে হালকা টিনের বাসাটি যে দেখতে পাচ্ছ, এই যে টিনের নীল বিল্ডিং এর পাশে ওই বাড়িটি হলো আমার এক টিচার, আমার সাবিনা মিসের। এটি হলো আরেকটি হল, হলগুলো সব লাগানো। আর এগুলো আমাদের সময় কিচ্ছু ছিল না, সত্য কথা বলতে আমাদের সময় এসব পার্কটা কিচ্ছু ছিল না, এইগুলো কিচ্ছু ছিল না, পুরো খালি মাঠ ছিল। আর এটা হলো বেগম রোকেয়া ভবন। আর এই ভবনটির নাম কি যেন, এই ভবনটির নাম ভুলে গিয়েছি, এবং আপনার এই ভবনের নামও তো অবশ্য দেখতে পাচ্ছি না। প্রথম আমার জীবন শুরু হয় এই ভবনে। এই ভবনের প্রতিটি ক্লাসরুমের কথা আমার মনে আছে। এই ক্লাসরুমে আমি ক্লাস করতাম এবং এই ক্লাস এখানে আসতাম। প্রথম ক্লাসটি যখন আসতো, ক্লাস টিচারটি যখন আসতো, প্রথম ক্লাস শেষ হওয়ার পরে কিছু গ্রুপ হয়ে যায়, কি ক শাখা খ শাখা এরকম ভাগ হয়ে যায়। ভাগ হয়ে যাওয়ার পরে এক শাখা মানে এক গ্রুপ আসে এই যে এই রুমটিতে, এই রুমে, আর আরেক শাখা আসে, আরেক শাখা এই রুমেই থাকে। এখন এটা আসলে কি, এটা আসলে হলো গিয়ে বেসিক্যালি এটা আসলে খুবই অপশনাল। এখানে মানে হলো গিয়ে যে থাকতেই হবে এমন কোনো কথা নেই, বা ওইদিকে যাওয়া বাধ্যতামূলক এমন কিছু নেই। এটা গেলেও কোনো সমস্যা ছিল না, না গেলেও সমস্যা ছিল না। আমি মাঝে মধ্যে এইখানে ক্লাস করতাম প্রথম ক্লাসে পরে, আর মাঝে মধ্যে ওখানেও করতাম। তো একটি ঘটনা মনে পড়লে, আমার কিছু ক্লোজ বন্ধু আছে, ওরা এই ক্লাসে চলে যায়, আমি যাই না, আমি এই ক্লাসে, কারণ আমি ভেবেছিলাম ওরাও থাকবে, এবার দেখি যে ওরা চলে গেলে আমি দেখি যে পরে যাওয়ার সময়। তো পরে এক টিচার কাছে অনেকক্ষণ কান্নাকাটি করলাম যে মিস, আমি তখন তো ম্যাডাম বলতাম যে ম্যাডাম আমি ওই রুমে যাবো, ওই রুমে যাবো, এরকম কান্না করতাম। আমাকে ক্ষমা করতে, আমি তারপরে বলতেই থাকতাম, বলতেই থাকতাম, বলতেই থাকতাম। এটা হলো আরেকটি রুম। এই রুম, এই হল, এই হল, প্রতিটি হলে আসলে আমার ক্লাস করেছি, কোনো হল বাদ যায়নি। এক একদিন ক্লাস প্লে থেকে 3 পর্যন্ত, প্লে নার্সারি 1 2 3, ইচ ক্লাসে আমি এখানে ইচ ক্লাসে আমি প্রত্যেকটি রুমে এসে ক্লাস করেছি। ওই রুমটাতে মনে হয় একটি ক্লাস আছে, ওই রুমে একটি ক্লাস আছে, এটা হলো পাশে এই টিচারদের রুমে এটা টিচারদের রুম, প্রিন্সিপালস রুম এবং স্টাফ রুম, এর পাশে একটি ক্লাসরুম আছে। ওই ক্লাসরুমে আমি এক্সাম দিয়েছিলাম। ওই ক্লাসরুমে আমি ইংলিশ এক্সাম দিয়েছিলাম। এই যে এটা হলো বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান কক্ষ। এই রুমটাতে আমি ক্লাস নিয়েছিলাম, ক্লাস করছিলাম। আর এটা হলো অফিস, এটা প্রিন্সিপাল স্যার বসে থাকতেন এবং ওভারঅল আমার আগে এবং ওভারঅল সবকিছু মিলিয়ে আমার আগের যেসব টিচাররা আছে ওনারা এখানে বসে থাকতেন। তো এই স্কুলটি শুরু হয়েছে 1995 সালে, নির্মাণ কাজ 2005 এবং 6 ইং 2005-6, মাত্র মোটামুটি 2 বছরের মতো লাগে স্কুলটি প্রতিষ্ঠা হতে। এবং 2 বছর এতটুকু করতে 2 বছরের বেশি লাগার কথা নয়। আর এর পেছনে এই 10 কি 10.89, এগুলো প্রাক্কলিত ব্যাহ্য সমাপ্তির তারিখ 1/8/2005। ওভারঅল অনেক কিছুই এভাবে আর কি অনেক কিছু করে সামর্থ্য মতো এখানে স্কুল তৈরি করা হয়। আমাদের সময়, আমি এখনো বলছি, আমাদের সময় এসব দোলনা টোলনা এগুলো কিছুই ছিল না।
তো এখন আমি কিছু কথা বলি। কথাগুলো আসলে হলো গিয়ে যে এখানে মূলত আসার উদ্দেশ্য হলো যে আমার দাদু ভাই মারা যায়, এই রিসেন্ট গত পরশু মারা যায় রংপুর মেডিকেলে হার্ট অ্যাটাক করে। প্রথম ফার্স্ট হার্ট অ্যাটাকে একটু আলহামদুলিল্লাহ স্টেবল হয়, বাট সেকেন্ড হার্ট অ্যাটাকটা আর পরে নিতে পারেনি, দুনিয়া ছেড়ে চলে যায়। যার কারণে আমার আসলে তখন ভাইভা এক্সাম ছিল, আমি ভাইভা এক্সাম ক্যান্সেল করে বাদ দিয়ে পরে চলে আসি। আমি অবশ্য প্রথমে বের হয়ে যাই বাসা থেকে ভাইভা দিতে, পরে আমার মারা ওদের সাথে কথাবার্তা বলে বলে সব কিছু ঠিক করে, ঠিক করার পরে আমি সব ক্যান্সেল করি, করে আমি পরে যেভাবে হোক চলে আসি। তো চলে আসলাম, কিন্তু বেশি দিন তো আর মিস করা যাবে না, কারণ হয়তো শেষ দিকে যদি আমি যাই তখন আর কি সব কিছু প্রেশার একসাথে হয়ে যাবে। তো এটা একটু প্রবলেম, যার কারণে আমি শনিবারে চলে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। এবং আল্লাহ যদি বাঁচায় তাহলে আমাকে শনিবারে ইয়ে করবে, শনিবারে চলে যাবো। এখন তো মূলত আমার যেটি বক্তব্য সেটি হলো গিয়ে যে শনিবারে চলে যাবো, এবং যেহেতু আসলাম আর হয়তো সময় পাই কি পাই না তার কোনো ঠিক নেই। আমার দাদু নেই যেহেতু, কিন্তু আমার দাদুকে আমি দাদুর কবর অবশ্যই জিয়ারত করতে আসবো ইনশাল্লাহ। তার বাড়ি ঘর দেখাশোনা করতে হবে। আমি যেহেতু সৈয়দ বংশের বড় নাতি এবং বড় ছেলে হিসেবে, বংশের বড় ছেলেদের মধ্যে বড় হিসেবে আমার এগুলো একটি কর্তব্য হয়ে গেছে। এবং এখানে হঠাৎ করে আমার স্কুলের কথা মনে পড়লো, গতকালকে যাবো ভেবেছিলাম, বাট ওই যে বিভিন্ন জায়গায় দোয়া মাহফিলের আয়োজন করা, দোয়া দাদু ভাইয়ের জন্য দোয়া এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য, কোনো চল্লিশা না, এতিমদেরকে খাওয়াবো এই জন্য আর কি, এতিম বাচ্চাদের খাওয়াবো এই জন্য আর কি। ওদিকে বাজার সদাই এবং কাজকর্ম করতে গিয়ে আমি আর সময় করতে পারি না। আজকে এসে দেখি কোনো টিচার, পরে দেখতে হয়েছে আজকে হলো গিয়ে শুক্রবার। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, এবং এটা আমি এখন আপলোড করব না, পরিবেশ পরিস্থিতি বুঝে সময় হলে আমি এই ভিডিও পরে আমি অবশ্যই আপলোড করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো। ভবিষ্যতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। বাই বাই, আসসালামু আলাইকুম।